জনাব আমিনুল ইসলাম, বিশেষ অতিথি।
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রীয়াজ গুম, বিচারবহির্ভূত হত্যা ও নিপীড়নের ষোলো বছরের অভিজ্ঞতা স্মরণ করে বলেছেন, এই সময় ভুক্তভোগী পরিবারগুলো জাতিকে একটি বড় দায়িত্ব দিয়ে গেছে। সেই দায়িত্ব হলো ভবিষ্যতে যেন বাংলাদেশে আর কোনোদিন স্বৈরাচার বা ফ্যাসিবাদের ফিরে আসার সুযোগ না হয়। তিনি বলেন, দেশের একটি বড় অংশ তরুণ জনগোষ্ঠী, তাদের সামনে আগামী কয়েক দশকের বাংলাদেশ কেমন হবে সেটি আজকের প্রজন্মকেই গড়ে দিয়ে যেতে হবে। এ লক্ষ্যেই জুলাই জাতীয় সনদকে একটি দিক নির্দেশনা হিসেবে তুলে ধরেন তিনি। অধ্যাপক আলী রীয়াজ বলেন, জুলাই জাতীয় সনদ কোনো একক ব্যক্তি বা সরকারের তৈরি নয়, রাজনৈতিক দলগুলোর আলোচনার ভিত্তিতে একটি জাতীয় ঐক্যমত্যের নথি। তিনি জানান, এ সনদে কয়েকটি গুরুত্বপূর্ণ সংস্কার প্রস্তাব রয়েছে, যার মধ্যে আছে গণভোটের মাধ্যমে সিদ্ধান্ত, রাষ্ট্রপতির ক্ষমা প্রদানের ক্ষেত্রে ভুক্তভোগী পরিবারের সম্মতির বাধ্যবাধকতা এবং প্রধানমন্ত্রীর অতিরিক্ত ক্ষমতা সীমিত করার উদ্যোগ।
দেশে গুম হয়েছে মানুষ, বোন অপেক্ষা করেছে ভাইয়ের জন্য যে ফিরে আসে নাই, বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে মানুষ, নিপীড়িত হয়েছে মানুষ। এই ষোলো বছরের ইতিহাসে যারা নিপীড়িত হয়েছেন, প্রাণ দিয়েছেন, যে মা তার সন্তান হারিয়েছে, যে মায়ের বুক খালি হয়েছে, তারা আমাদেরকে একটা দায়িত্ব দিয়েছেন। সেই দায়িত্বের কথা, সেই দায়ের কথা মনে করার জন্য আজকে আমরা এখানে এসেছি। এটা হচ্ছে এক নাম্বার। আমাদের একটা দায়িত্ব দেয়া হয়েছে, আমরা যারা জীবিত আছি তাদের উপরে এই দায়িত্ব যে যে মানুষেরা প্রাণ দিলেন, নিপীড়ন হলেন, তারা যে স্বপ্ন দেখেছিলেন, যা তারা যে স্বৈরাচারের বিরুদ্ধে স্বৈরাচারকে পরাস্ত করার চেষ্টা করেছিলেন, তা যেন ভবিষ্যতে এই দেশে ফেরত না আসে। জুলাই জাতীয় সনদে যে অঙ্গীকারগুলো রাজনৈতিক দলগুলো করেছেন, একটা সাম্যভিত্তিক ইনসাফ ভিত্তিক সমাজ, সেইটা যেন আমরা প্রতিষ্ঠা করার করতে পারি এবং আমাদের পরবর্তী প্রজন্মের হাতে তুলে দিতে পারি।
তিনি বলেন, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশনের নিয়োগ ব্যবস্থায় রাজনৈতিক প্রভাবের কারণে যোগ্যতা থাকা সত্ত্বেও অনেকেই চাকরি থেকে বঞ্চিত হন। তিনি নিয়োগ প্রক্রিয়াকে দলীয় নিয়ন্ত্রণমুক্ত করতে সরকার, বিরোধী দলসহ প্রতিনিধিত্বশীল কমিটির মাধ্যমে নিয়োগ দেওয়ার কথাও বলা হয়েছে। তাই নিয়োগ প্রক্রিয়াকে দলীয় নিয়ন্ত্রণমুক্ত করতে সরকার, বিরোধী দলসহ প্রতিনিধিত্বশীল কমিটির মাধ্যমে নিয়োগ দেওয়ার কথা বলা হয়েছে। এছাড়া দুর্নীতি দমনে কার্যকর ব্যবস্থা নিশ্চিত করতে দুর্নীতি দমন সংস্থাকে স্বাধীন করার প্রয়োজনীয়তার কথাও উল্লেখ করেন তিনি।